ইংরেজি Vocabulary আরও স্ট্রং করতে চান? চলুন আজ এমন ৩০টি জরুরি শব্দ শিখে নেওয়া যাক, যা আমাদের প্রতিদিনের কথা বলা আর লেখালেখিকে আরও সুন্দর করে তুলবে। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক।
আমাদের প্রথম সেটে থাকছে পাঁচটি ফাউন্ডেশনাল বা মৌলিক শব্দ। এই শব্দগুলো আমাদের শব্দভাণ্ডারের ভিত্তিটাকে আরও মজবুত করবে। চলুন দেখে নিই কি কি আছে এই তালিকায়।
আমাদের লিস্টের প্রথম শব্দটা হল অ্যালুফ। উচ্চারণটা খেয়াল করবেন, অ্যালুফ। এর মানে হল এমন কেউ যে খুব একটা সবার সাথে মেশে না, একটু দূরত্ব বজায় রেখে চলে। যেমন একটা বাক্যে যদি বলি, "The new student was aloof and didn't talk to anyone", মানে নতুন ছাত্রটি একা একাই থাকত, কারোর সাথে কথা বলতো না। এরপরের শব্দটা হল ক্ল্যাঙ্গার। উচ্চারণটা হবে ক্ল্যাঙ্গর। এই যে স্ক্রিনে ঘণ্টার ছবিটা দেখছেন, ঠিক এই রকম কিছুর একটানা জোরালো শব্দ বোঝাতেই এই ওয়ার্ডটা ব্যবহার হয়। যেমন ধরুন, "The clangor of the church bells woke him up", মানে গির্জার ঘণ্টার একটানা শব্দে তার ঘুম ভেঙে গেল।
চলুন এবার প্রথম সেটের বাকি তিনটা শব্দ দেখে নিই। ৩ নম্বরে আছে কনভেনশনাল, মানে গতানুগতিক বা প্রচলিত। যেমন আমরা বলতে পারি, "They had a very conventional wedding", মানে তাদের বিয়েটা একদম প্রথা মেনেই হয়েছিল। এরপর আসছে ডিবাঙ্ক। এর মানে হল কোনো ভুল ধারণা বা মিথকে ভেঙে দেওয়া। যেমন, "The scientist worked to debunk the popular myth." আর শেষে আছে ডিমিনিউটিভ, মানে খুবই ছোট। যেমন, "She had a diminutive figure." দারুণ! প্রথম সেট শেষ। এবার আমরা কিছু বর্ণনামূলক শব্দ শিখব। এই শব্দগুলো আমাদের কথা বা লেখাকে আরও প্রাণবন্ত করে তুলবে, নিশ্চিত।
তো এই সেটের প্রথম শব্দ ডিসার্নেবল, মানে হল যা সহজে চোখে পড়ে বা বোঝা যায়। যেমন, "There was a discernible change in his attitude", মানে তার আচরণে একটা স্পষ্ট পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল। এরপর দেখুন এনিগম্যাটিক, মানে রহস্যময়। যেমন, "She was known for her enigmatic smile", মানে তার রহস্যময় হাসির জন্য সে পরিচিত ছিল। ৮ নম্বরে আছে এস্ট্রেঞ্জড, মানে সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া। যেমন, "He became estranged from his family after the argument." এরপর এক্সট্রাভেগেন্ট, মানে অপব্যয়ী বা খুব বেশি খরচে। যেমন, "She has extravagant tastes in fashion." আর ১০ নম্বর শব্দটি হল ফ্যান্সিফুল, মানে খুব বেশি কাল্পনিক বা অবাস্তব। যেমন, "He told a fanciful story about dragons."
বাহ, আমরা কিন্তু খুব ভালো এগোচ্ছি। শব্দ দিয়ে শুধু জিনিসই না, মানুষের আচরণও বর্ণনা করা যায়। আমাদের তৃতীয় সেটে আমরা ঠিক এই রকমই কিছু শব্দ শিখব।
এই সেটের প্রথম শব্দটা হল ফ্রিভলাস, মানে গুরুত্বহীন বা হালকা চালের। যেমন, "Please stop asking such frivolous questions in a serious meeting." এরপর আছে হেটেরোজিনিয়াস, যার মানে হল বৈচিত্র্যময় বা বিভিন্ন উপাদানের মিশ্রণ। যেমন, "India is a heterogeneous country with diverse cultures." আচ্ছা, ইম্পেরিয়াস মানে কি? এর মানে দাম্ভিক বা কর্তৃত্বপরায়ণ। যেমন, "He had an imperious manner that annoyed his colleagues." এরপর আছে ইম্পার্টিনেন্ট। এই শব্দটা অভদ্র বা অবজ্ঞাসূচক আচরণ বোঝাতে ব্যবহার করা হয়। যেমন, "She was punished for her impertinent remarks to the teacher." R invasive মানে হল যা খুব দ্রুত এবং ক্ষতিকরভাবে ছড়িয়ে পড়ে।
দেখতে দেখতে আমরা অর্ধেক পথ চলে এসছি। এবার এমন কিছু শব্দ শিখব যা বিচার, বিবেচনা বা মানসিক অবস্থা বোঝাতে খুব কাজে দেয়।
চতুর্থ সেটের প্রথম শব্দ ইরেজলিউট। এর মানে হল সিদ্ধান্তহীন বা দ্বিধাগ্রস্ত। যেমন, "He was irresolute about which path to take for his career." এর পরেরটা খুব সুন্দর একটা শব্দ, লডেবল, মানে প্রশংসার যোগ্য। যেমন, "Her efforts to help the poor are truly laudable." তার ঠিক পরেই আছে ল্যাক্স, যার মানে হল ঢিলে ঢালা বা অসতর্ক। যেমন, "The security at the event was very lax." এরপর আছে মার্জিনালাইজ, মানে কাউকে কোণঠাসা করে রাখা বা গুরুত্ব না দেওয়া। যেমন, "The new policy marginalized the smaller businesses." আর এই সেটের শেষ শব্দটা হল পানাশ। এর মানে হল দারুণ স্টাইল আর আত্মবিশ্বাসের সাথে কোনো কাজ করা। যেমন, "She performed the task with great panache."
চলুন এবার এমন কিছু শব্দ দেখি যা কোনো কাজ এবং তার ফলাফলকে বর্ণনা করে। শুরু করছি আমাদের পঞ্চম সেট।
21 নম্বর শব্দটি হল প্লডিং, মানে ধীর গতির এবং একঘেয়ে। যেমন, "The lecture was so long and plodding that many students fell asleep." এরপর আসছে প্রোজেইক, মানে সাধারণ, সাদামাটা বা কল্পনাহীন। যেমন, "He gave a prosaic description of the beautiful scenery." Remedial মানে হল সংশোধনমূলক, কোনো ঘাটতি পূরণের জন্য যা করা হয়। যেমন, "He had to take remedial math classes to improve his grades." আচ্ছা, রেস্টিভ মানে কি? এর মানে অস্থির বা অশান্ত। যেমন, "The crowd grew restive as they waited for hours." R undermine মানে হল কাউকে বা কোনো কিছুকে ধীরে ধীরে বা গোপনে দুর্বল করে দেওয়া। যেমন, "His constant criticism started to undermine her confidence."
আমরা আমাদের শব্দভাণ্ডার যাত্রার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন শেষ পাঁচটি শব্দ শিখে এই আয়োজনকে সফলভাবে শেষ করি।
আমাদের শেষ সেটের প্রথম শব্দটি হল স্টিগমাটাইজ, মানে কলঙ্কিত করা বা কাউকে নিয়ে খারাপ ধারণা তৈরি করা। যেমন, Society often tends to stigmatize people with mental health issues. এরপর স্পোরাডিক, মানে যা মাঝে মাঝে বা বিক্ষিপ্তভাবে ঘটে। যেমন, There were sporadic outbreaks of violence in the city. তারপর আছে আটারলি, এর মানে হল সম্পূর্ণরূপে বা একেবারে। যেমন, I was utterly shocked by the news. Weary মানে হল ক্লান্ত বা পরিশ্রান্ত। যেমন, He was weary after a long day's work. আর আমাদের আজকের শেষ শব্দ জেলাস, মানে হল প্রচণ্ড উদ্যমী বা অত্যুৎসাহী। যেমন, He is a zealous supporter of the local football team.
তো এই ছিল আমাদের ৩০টা শব্দ। কেমন লাগলো? এখন নিজেকে পরীক্ষা করার পালা। স্ক্রিনে যে কিউআর কোডটা দেখা যাচ্ছে, ওটা স্ক্যান করে কুইজে অংশ নিন। দেখা যাক কটা শব্দ মনে রাখতে পারলেন। সবার জন্য শুভকামনা।